আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি বাজার গুছাচ্ছি। জি, আজকে আপনাদের ভাইয়া কিছু বাজার করে এনেছে, আর এগুলো রোজার জন্য বাজার করা। আমি মনে করি রোজার পূর্ব প্রস্তুতি আমাদের সকলেরই নেওয়া উচিত, আর সেটা নেওয়া উচিত এই সময়ের মধ্যেই, কারণ আর মাত্র কয়েকদিন বাকি আছে রমজানের, তাই উচিত এখনই সব কাজ গুছিয়ে নেওয়া। তা আমি ধীরে ধীরে সব কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ বুদ্ধিমতী গৃহিণীরা সবসময় কাজগুলো রাখে হাতের মধ্যে, আর আমি বুদ্ধিমতী গৃহিণী হয়ে কাজ করে রাখতে চাই হাতের মধ্যে। তাই রোজার আগের প্রস্তুতিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আর রমজান মাসের জন্য কি কি কাজ গুছিয়ে নিচ্ছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সমস্ত বাজার বের করে নিচ্ছি। আর এই বাজারের মধ্যে ছিল ফল তো নিয়ে এসেছে আপনাদের ভাইয়া বাসায় খাওয়ার জন্য, কলাটা, আর ডিম তো দেখতে পেলেন এক খাঁচি। যেহেতু রোজার মাসে মাছটা খাওয়া হবে খুবই কম, ভর্তা বলেন, ভাজি বলেন, ডিম বলেন আর গোশ, এই গোস্ত, ডিম, ভর্তা, ভাজি, আর থাকবে দুধ ভাত। এগুলোই হচ্ছে রোজার মাসে আমাদের বাসায় খাওয়া হয়। মাছটা বলতে পারেন খুবই কম, ছোট মাছটা খাওয়া হয় আর কি। তো এখন এই প্রসঙ্গে আসি, মানে আজকের বাজার প্রসঙ্গে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে নিয়ে এসেছে পাঁপড় দুই ধরনের, ছোট ছোট চিপস, সাবুদানার chips, normal chips, fish chips, মানে যত আইটেমের চিপস আছে আপনাদের ভাইয়া সব কিছু একটু একটু করে নিয়ে এসেছে। তা আমি বললাম এত কেন এনেছো? তো বললো যে ভালো লাগলো তাই নিয়ে আসলাম অল্প অল্প করে, দেখো লেগে যাবে। আর নিয়ে আসছে 2 প্যাকেট ছোলা, মসুরের ডাল, খেসারির ডাল, তার সঙ্গে এই যে ওয়ান টাইম বক্সগুলো। হ্যাঁ আপু ভাইয়ারা, আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমি এই ওয়ান টাইম বক্স দিয়ে কী করব। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে ওয়ান টাইম বক্সগুলো দিয়ে আমি কি করব। আর যেহেতু এখানে 24টা বক্স ছিল, মানে 2 ডজন, এই জন্য এই বক্সগুলোর দামটাও কিন্তু আমরা একটু কমেই পেয়েছি। আর এই যে এই বাজারগুলো, এখন এই বাজারগুলো আমি গুছিয়ে নিব। আর ডিমগুলো কিন্তু আমাকে খাঁচিতে উঠাতে হবে, পরে ধুতে হবে। আর এই যে দেখুন এখন দেখিয়ে দিচ্ছি, এটা হলো গুড়। গুড় কিন্তু আমার ঘরে আছে, যেহেতু আমাদের নিজের ক্ষেতের গুড় হয়, কিন্তু সেই গুড়টা গত বছরের জন্য এবার আর সেটা খাবে না, আবার নতুন করে গুড় নিয়ে এসেছে। আর তার সঙ্গে নিয়ে এসেছে পাটারি। যেহেতু আপনাদের ভাইয়া দুধ ভাত খায়, দুধ ভাত খেতে তার প্রতিদিনই পাটারি লাগে, তাই পাটারিটাও একটা নিয়ে এসেছে। আর রোজার মধ্যে দুধ ভাত তো সে খাবেই, এই কারণেই পাটারি নিয়ে আসা। আর এখানে আর কি কি ছিল সবই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে আর কি কি জিনিস আনা হয়েছে। আর নিয়ে আসা হয়েছে কিছু খেজুর। এখন আপাতত অল্প পরিমাণে নিয়ে এসেছে, কারণ এই খেজুরটা মূলত সবসময় আমরা ঘরে খাই, এটা মনে করেন ঘরে খাবার জন্যই। আর রোজার প্রথম দিকে আবার যখন ফল কেনাকাটা করা হবে তখন আবার খেজুর কেনা হবে। তা আমি খেজুরগুলো একটি কাচের জারে উঠিয়ে নিচ্ছি, কারণ খেজুরগুলো তো আর প্যাকেটে ওইভাবে রাখা যাবে না। আর অন্য অন্য যে বাজারগুলো নিয়ে এসেছে এগুলোও আমি সুন্দর করে উঠিয়ে রাখবো, মানে গুছিয়ে রাখবো। আর গুড়টা আমি ফ্রিজে রেখে দিব, ফ্রিজে থাকলে গুড়টা ভালো থাকবে, দীর্ঘদিন খাওয়া যাবে। কারণ এতটুকু গুড় তো আপনাদের ভাইয়া শুধু খাবে, আমরা তো খাই না পাটারিটা। এই কারণে ওই একটা পাটারিতেই আপনাদের ভাইয়ার পুরো রোজার মাস হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমি আপনাদের সাথে এই যে আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আমার রোজার বাজার। আর এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও আমার সম্মানিত দর্শকবৃন্দদের উদ্দেশ্যে বলবো, আমার প্রিয় আপু ভাইয়ারা ও দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা অলরেডি আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আরও একটি কথা বলতে চাই, আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের বিন্দু পরিমাণের আমার ভিডিও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আর আপনাদের ভালোবাসা ও দোয়া আমাকে দিয়ে যাবেন। তা এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও বাজার নিয়েই দাঁড়িয়েছি, মানে বাজারের ব্যাগ নিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বের করছি। জি, এখন কিন্তু বাজার থেকে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া সব ধরনের গোস্ত।
আজকে গোস্তের বাজারও হয়েছে, আর সেই গোস্তের বাজারগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু রমজান মাস, রমজান মাসে সময় খুবই কম পাওয়া যাবে, আর আমি যদি এই সব বাড়তি কাজ প্রতিদিন করতে থাকি তাহলে নিশ্চিত টায়ার্ড হয়ে যাব আর আমার এবাদত বন্দিগি কিছুই করা হবে না। এই জন্যই আমি চেষ্টা করছি যতটুকু পারি আগের থেকে গুছিয়ে নিতে। যেহেতু আমি একা মানুষ, আমার সংসার আমাকেই সামলাতে হবে, আর এদিকে নিজেরও খেয়াল রাখতে হবে যাতে আমি অসুস্থ না হই। আমার সংসার, আমার পরিবার সব কিছু সামলিয়ে নিজেকেও সুস্থ রাখতে হবে। তাই সেই চিন্তাভাবনার থেকেই আমি ধীরে ধীরে সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর আজকে গুছিয়ে নিচ্ছি মাসের গোস্তের বাজার। জি, রোজার মাসের জন্য আমি বেশ পরিমাণের গোস্তের বাজার করে নিয়ে এসেছি। আর আমি মনে করি এই গোস্তের বাজারগুলো করে রাখলে আমার অনেক কাজ থাকবে হাতের মধ্যে, কারণ গোস্তগুলো গুছিয়ে কেটে বেছে যদি ফ্রিজে রেখে দিই, রান্নার আগে নামিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তাই আমি এই কাজটাই করে নিচ্ছি। তো এই তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুরগিগুলো বের করে নিচ্ছি। এখানে ছিল 4টা সোনালি মুরগি, একটি লিয়ার বা শক্ত মুরগি, আর দুটি ছিল ব্রয়লার, আর ছিল 4 কেজি গরুর গোস্ত, 1 কেজি কলিজা। এই আজকের বাজার। আর এই গোস্তগুলোই এখন আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। তার আগে আমাকে মুরগিগুলো কেটে নিতে হবে। তা আমি এখন মুরগিগুলো কেটে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন আর সেখানে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনাদের একটি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি অনেক উৎসাহিত হই আর আগামী একটি কন্টেন্ট তৈরি করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। তো এবার আমি দেখিয়ে দিব যে আমি বুদ্ধিমতী গৃহিণী হয়ে কিভাবে কাজ রাখি হাতের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার খাতা, যেটাতে আমি সবসময় কাজ করি। আর এখানে কিন্তু আমি রোজার প্রথম দিন থেকে শুরু করে সপ্তম দিনের একটি লিস্ট আপনাদের সামনে নিয়ে বসেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে রাত ও সেহেরির খাবার এই যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম দিন তো আমি কি রেখেছি তাও দেখতে পাচ্ছেন, গরুর গোস্ত, শুটকি ভুনা আর দুধকলা। দুধকলা কিন্তু আমাদের প্রতিদিনই শেষ রাতে থাকে আপনাদের ভাইয়ার জন্য। আর তারপর দেখছেন সোনালি মুরগি, সবজি ভাজি, আবার আছে দুধকলা। তারপর রেখেছি আমি ব্রয়লার মুরগি, আলু ভর্তা, তারপর আবার দুধকলা, আবার কলিজা ভুনা, বেগুন ভর্তা, এইভাবে আর কি ডাউল, যেটা যেভাবে আমি 7 দিনের একটি শিডিউল করে নিয়েছি। আর এতে কিন্তু আমি থাকবো একদম নিশ্চিন্ত, আর আমার কাজগুলো থাকবে হাতের মধ্যে। কেননা আমাকে আর চিন্তা করতে হবে না যে আজকে যদি আমি গরুর গোস্ত রান্না করে থাকি তাহলে আগামীকাল কি করব। কারণ আমি এইভাবেই আমার পুরো রোজার মাসের একটি লিস্ট তৈরি করব, আর সেই লিস্টে থাকবে সব ধরনের রান্নার আয়োজন, আমি কি রান্না করব, কি খাবো। তাহলে কিন্তু দেখুন আমাকে এই চিন্তাটাও কিন্তু করতে হলো না। তাহলে বুদ্ধিমতী নারী হয়ে অবশ্যই কেন বোকার মতো কাজ করব। তা আমার আপু ভাইয়ারা, আপনারা যারা দেখছেন আমার ভিডিও, তা আমার কোনো আপুর বা কোনো ভাইয়ার যদি আমার আইডিয়া ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই আইডিয়াটাও আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার নতুন গৃহিণী আপুদের উদ্দেশ্যে বলবো, আমার প্রিয় আপুরা, আমি যেভাবে ভিডিও করি, কাজ করি, আমার এই কাজের মধ্য দিয়ে যদি আপনারা একটু হলেও কিছু উপকার পেয়ে থাকেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, আমি সার্থক হব আমার এই ভিডিও করা বা এই পরিশ্রম করাকে। তা আমি কিন্তু বলবো যে আপনারাও চাইলে এই রোজার মাসে আগের থেকেই একটি লিস্ট করে নিতে পারেন, দেখবেন নিশ্চিন্তে আপনাদের রোজা কেটে যাবে। এখন আমি এই যে গোস্তগুলো ভাগ ভাগ করে নিচ্ছি, আমি যতটুকু রান্না করব ঠিক সেই পরিমাণে, কারণ আমি যদি একবারেই এক জায়গায় রেখে দিই তাহলে তো হিসাব মিলল না। তাই আমি বক্সে করে সুন্দর করে যতটুকু আমার লাগবে ঠিক সেই পরিমাণে আলাদা আলাদা করে নিব। আর কলিজাগুলো সেইভাবেই আলাদা আলাদা করে নিয়েছি। আর যেহেতু আমার লিস্ট করা আছে এই জন্য আমার কিন্তু এগুলো গোছাতেও খুব সুবিধা হচ্ছে, কারণ আমি নিশ্চিন্তে গুছিয়ে রাখতে পারছি। আর এর পাশাপাশি কিন্তু আমার আরেকটা লিস্ট করা আছে যে আমি কোন মুরগি দিয়ে কি রান্না করব। তা আপনাদের সাথে যদি সেটাও শেয়ার করতে যাই তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন আর আমাকে বকা দিবেন। তা এখন আমি কিন্তু এই বক্সগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এইভাবে বিছিয়ে দিয়ে একে একে করে গরুর গোস্ত, গরুর কলিজা, তারপর সোনালি মুরগি, ব্রয়লার মুরগি সব গুছিয়ে নিচ্ছি। যেদিন আমি রোস্ট রান্না করব রোস্টের পিসগুলো আলাদা করে রাখছি, আর যেদিন ধরুন আমি শুধু মাংস রান্না করব মুরগির, সেটাও আমি আলাদা করে রাখছি। আর অনেকগুলো মুরগি যেহেতু গিলা কলিজা অনেকগুলো হয়েছে, তো সেগুলো আমি একটি আলাদা বক্সে রেখে দিয়েছি। কারণ গিলা কলিজা মাথা এগুলো ভুনা খেতে তো ভালোই লাগে, তাই না? তাই এই কাজটাও করে নিয়েছি। তো এখন একে একে সব বক্স আমি গুছিয়ে নিব। আর এতে যেমন আমার সময় বাঁচলো, তেমন কিন্তু আমার এক্সট্রা চিন্তা দূর হলো, আর সাথে কিন্তু আমার টাকাও সাশ্রয় হয়েছে। কারণ আমরা জানি এখন যে মুরগি আমরা যদি 100 টাকায় পাই, রোজার মধ্যে অবশ্যই 10 টাকা হলেও বেশি হবে। আমি কিন্তু এটা একটা এক্সাম্পল দিলাম, জাস্ট কথার কথা সেটাই বললাম। যদি 100 টাকা হয় 10 টাকা বাড়বে, যদি 1 টাকাও হয় 1 পয়সা হলেও কিন্তু বাড়িয়ে দিবে এই ব্যবসায়ীরা। এই জন্য একটু বুদ্ধি করে আমরা যদি কিনে আনি, কারণ আমাদের সবার ঘরেই ফ্রিজ ছোট বড় আছে কিন্তু। আর যেহেতু রমজান মাস, জিনিসের দামও বাড়বে। আমি বলছি না যে একবারে এত কিনতে হবে, আমি বলছি যার সাধ্য যতটুকু, যার চাহিদা যতটুকু, ঠিক ততটুকু কিনলে আমাদের কাজ হয়ে যাবে। কারণ আমার সাধ্য অনুযায়ী কিন্তু আমি বাজার করেছি, আর আমার চাহিদা অনুযায়ী আমি কিন্তু একেবারে কমও করিনি, আবার আহামরি অনেক বেশিও করিনি। আমার যতটুকু প্রয়োজন ঠিক সেই কথা মাথায় রেখে আমি আজকের বাজারগুলো করিয়েছি। আর নিজেকে একটু শান্তিতে রাখার জন্যই কিন্তু এই কাজগুলো এখন আমি কষ্ট করে করে নিচ্ছি। কারণ এখন আমি কিন্তু রোজা নেই, রোজা না থেকে আমরা অনেক কাজ করতে পারি। আর রোজা থাকার পর এত কাজ করলে অবশ্যই শরীর খারাপ লাগবে, আর পানির পিপাসাও বারবার লাগবে। এই কারণেই আমার একটু কষ্ট হলেও যে কাজগুলো করে রাখলে কোনো সমস্যা নেই সেই কাজগুলো গুছিয়ে রাখার। তো আমার আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি কোনো কথা বা কোনো কাজ আমি কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সব গুছিয়ে নিয়েছি, একদম হিসেব করে আমার খাতা ধরে আমি তৈরি করে নিয়েছি কবে কি করব না করব, ঠিক সেইভাবে এখন আবার এগুলো রেডি করে ফ্রিজে সংরক্ষণ করব।
আর যেহেতু আমার বড় ডিপটাতে অনেক ফ্রোজেন আইটেম আছে, বলতে পারেন একটু জায়গা নেই, তাই এখন এটা আমি আমার যে ফ্রিজারটা আছে আরেকটি লম্বা ফ্রিজ বলি আমি যেটাকে, নর্মাল সহ, সেটাতেই সংরক্ষণ করব যাতে এই গোশতগুলো আলাদা থাকে। তাই আমি ওই ফ্রিজে যা কিছু ছিল সেগুলো আমার ডিপ ফ্রিজে নামিয়ে দিয়েছি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমাকে অবশ্যই আপনারা কিন্তু একটু কমেন্ট করবেন আর অবশ্যই মনে করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। একটি লাইক আপনাদের কাছে কোনো বিষয় না, কিন্তু আমার কাছে বিশাল বিষয়, কারণ আপনাদের একটি লাইক পেলে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে চলে যাবে, আরও অনেকের দেখার সুযোগ হবে আমার ভিডিওটি। তা এখন সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।